2025 হাজার পঁচিশ সালের এস পরীক্ষার্থী ভাই বোনরা তোমাদের আজকের পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউর কিউর একশো পার্সেন্ট সঠিক অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা তোমাদের প্রশ্নের সাথে গুলো মিলিয়ে নাও আর কার কতগুলো এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা আর তোমাদের কার কতগুলো এমসি হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা ধন্যবাদ সবাইকে